আমরা 7 তারিখ মুক্ত করেছি, 21 তারিখ আমাদেরকে মুক্ত করতে হবে। এই দুষ্ট লোকটাকে উপযুক্ত শাস্তি আমাদেরকে দেওয়ার জন্য ঐক্যবদ্ধ থাকতে হবে। হ্যাঁ, আমি উপরে নিচে মধ্যে সব জায়গায় কথা বলে এসেছি, সব জায়গায় কথা বলে এসেছি। এখানে ভয়ের কোনো কারণ নাই, বাইট্টা জাফরকে ভয় পাওয়ার কোনো কারণ নাই। সে হলো কাগুজে বাঘ। যদি শহীদ ইব্রাহিমের বাড়ি হলো হাটহাজারী, অন্য জেলায়, তার একটা ভোটও ছিল না এখানে। সে এ বাইট্টা জাফর এখানে 31,000 ভোটে সে পরাজিত হয়েছে, হয়েছে কিনা? তাহলে আজকে ফজলুল করিম সাঈদী এখানকার ছেলে, এখানকার মানুষ, তার কাছে কত ভোটে হারবে হিসাব করেন, অন্তত 3 গুণ হলেও 90,000 ভোটে সে এই সাঈদীর কাছ থেকে হারবে। এ দেখবেন আপনারা, দেখবেন। সে লুটপাটকারী, তাকে চিনে রাখে। সে এখন কি বলে সুয়াংদুর গিয়ে মাইনষর ফথ ধরে দি। আঁই দেখলাম দেখি, আঁরার ভাই গিয়াসউদ্দিন সাব, তার একদিন বেড়াইতে রই। আজ বুড়ো বউকে গিয়াসউদ্দিন সাহেব তা দিবে কি? ফথ ধরে, আতত ধরে, টিয়া দি বলে কিনের কারে কারে। আরে বেটা, টিয়া দি কিনর, তোর তো টিয়া আছে, অবৈধ টিয়া, ব্ল্যাক মানি। এই টিয়া দি হজন কিনিত পারবি? এই চকরিয়া পেকুয়াত কত ভোট আছে? চকরিয়া পেকুয়াত ভোটার কত? 3 লক্ষর উপরে। হ্যাঁ? 3,66,000। হ্যাঁ, 3,66,000 মানুষ চকরিয়া পেকুয়াত, চকরিয়াত আছে। তুই হউয়া মানুষ কিনতে পারবি বেটা? হ্যাঁ? তুই কি হারে হউয়া মানুষ কিনতে? তুই টিয়া দি কিনর, পয়সা দি কিনর। কিছু মানুষ বলে টিয়া পয়সা লই গেলে তার লয় যার। আবার তুই ফেরত আই যার কি? কদে সালাউদ্দিন সাহেব কি কয় চাই? হ্যাঁ, টিয়া লই কি অইয়ে? হয়তো দে কি অয়? গিয়াসউদ্দিন চেয়ারম্যান কি কয় চাই? এখন এই দিলে কি গই? তাহলে ভাই অকল, এডে হনো ধরনর দ্বিধা গরিবার হনো সুযোগ নাই। তবে আঁই সাঈদীরেও হইয়ুম, ভাই তুই এক্কান কাগজত রিজাইন লেটার দি রাখো, তুই হনো ক্ষমতাত গেলে আবার বাইট্টা জাফর অই যাও কিনা, ইয়ান আঁরার কাছে এক্কান কাগজত সাইন গরি দও, যে দিয়ে তোঁয়ারে খতম গরি দিত পারি আঁরা। হনো দুষ্কৃতকারীর পক্ষে আঁরা নাই, যে খারাপ কাম গরিবো তার বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা হবে, সে যেই হোক। কোনো কেউ আমার দলকে, আওয়ামী লীগকে যারা ধ্বংস নষ্ট করার চেষ্টা করবে, এখানে যারা দলকে ব্যবহার করে অবৈধ কাজ করার চেষ্টা করবে, ক্ষমতাকে অপব্যবহার করে যারা এখানে সাধারণ মানুষের অত্যাচার নির্যাতন করবে, তাদের বিরুদ্ধে আমরা আছি, অন্তত আমি সালাউদ্দিন আছি।
এগুলো দেখবেন, জানুয়ারি জয় পেয়েছিলাম, এর চেয়ে ভালো জয় আপনাদের জন্য অপেক্ষা করছে। আমি এটুকুই বললাম, ভালো জয়। আমাদেরকে সেন্টার কমিটি যেখানে হয় নাই করতে হবে, যেখানে সাইদি যায় নাই সেখানে সাইদিকে যেতে হবে। আমরা শুদ্ধ যাব, আমরা গিয়ে সাধারণ মানুষকে বলবো এই দুষ্ট লোকের থেকে রক্ষার জন্য আগামী দিনে দোয়াত কলম মার্কায় ভোট দিয়ে বিজয় করে এই বাচ্চা জাফরকে চিরতরে চকরিয়া থেকে বিদায় করব। এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম। 21 তারিখ ঐক্যবদ্ধ থেকে ঠান্ডা মাথায় ভোট কেন্দ্রে গিয়ে দোয়াত কলমে ভোট দিতে হবে। এটার জন্য যা যা প্রয়োজন, ভোট সংগ্রহের জন্য যা যা প্রয়োজন তা করবে আমাদের কর্মী বাহিনী। এখানে আমাদের অনেক কর্মী বাহিনী আজকে এসেছেন। আমরা এই কর্মী বাহিনী দিয়ে 7ই জানুয়ারি এখানে হাতঘড়ি মার্কার প্রার্থীকে জননেত্রী শেখ হাসিনা যাকে এখানে ভোট করার জন্য নির্দেশ দিয়েছিলেন তাকে বিজয় করেছি। তো এখন কথা হলো সমস্যাটা কোথায়? এখন সমস্যাটা কোথায়? আমাদের সমস্যাটা ওই এক জায়গায়, সব সময় একটা লোক আছে চকরিয়াতে উল্টা চলে, তার কাজ হলো সবসময় উল্টা চলা। এই উল্টা চলা লোকটাকে সাইজ আমরা 7 তারিখ করেছি, আমরা সাইজ করেছি কিনা? করেছি কিনা? করেছি। তার লজ্জা শরম বলতে কিছু নাই। লজ্জা থাকলে এমপি থেকে উপজেলা চেয়ারম্যানকে দাঁড়ায়, বলেন দেখি। আমাকে তো বলেছিল সালাউদ্দিন ভাই আপনি উপজেলা চেয়ারম্যান হন, আমরা কেউ ভোট করব না, আমরা কেউ ভোট করব না, আপনি হন। সাইদিও বলেছিল, গ্যাস ভাই বলেছিল, সমস্ত ইউনিয়নের চেয়ারম্যান বৃন্দ সবাই বলেছিল যে আপনি দাঁড়ান, আমরা কেউ দাঁড়াবো না। কিন্তু আমি বলেছি কি কথা, আমি 4বার প্রধানমন্ত্রী আমাকে এমপি নমিনেশন দিয়েছে, আমি আমার পজিশনটাকে ডাউন করব কেন? আর একজন মানুষ তো চেয়ারম্যান আছেন ফজল করিম সাইদি, তারটা কেড়ে নেওয়ার কি দরকারটা আছে আমার? ঠিক আছে নাকি? তাহলে আমরা উদারতা, মানুষের উদারতা থাকতে হবে। তুমি এই এমপিতে নমিনেশন পাও নাই, তোমাকে মাননীয় প্রধানমন্ত্রী এমপিতে নমিনেশন দেয় নাই, কারণ তুমি সীমা লঙ্ঘন করেছো, তুমি লুটপাট করেছো, তুমি এক চকরিয়া পেকুয়াতে এমন কোনো কাজ নাই তুমি করো নাই, তোমার কিছুই ছিল না। তোমার কি ছিল? তুমি সব সময় আমার কাছে হাত পেতে থাকতা। আমি বলতে চাই না, সেই লোক আজকে সিস্টেম বানাইছো, পেকুয়া নিউ মার্কেট বানাইছো, কোটি কোটি টাকার মালিক হইছো। হ্যাঁ, বলে আমি 3 কোটি টাকার গাড়িতে চড়ি, কার আছে বেটা? তোর বাবা দিছে 3 কোটি টাকা, তুই জন্ম হওয়ার সময় 3 কোটি টাকা দেখছিস বেটা? আজকে তুই এগুলো কম মারস মানুষকে। তা আজকে কি করছে?
তোরা যে যা বলস ভাই, আমার সোনার হরিণ চাই। ওই কবিগুরু বলেছেন যে তোরা যে যাই বলস ভাই, তোরা যা যাই বলস, কিন্তু আমার সোনার হরিণ চাই, আমার ওই ফোর্স চাই, আমার ওই এমপিগিরি চাই, উপজেলা চেয়ারম্যানগিরি চাই। হ্যাঁ, কেন ক্ষমতায় আমাকে ক্ষমতায় থাকতে হবে। ক্ষমতায় না থাকলে এই যে চুরি ডাকাতি করেছি, এই লুটপাট করেছি, এই টাকা পয়সা করেছি, আমাকে তো দুর্নীতি দমনে ধরবে, আমাকে বিভিন্ন সংস্থা ধরবে, আমাকে অবৈধ টাকার জন্য আমাকে জেলে যেতে হবে, আমার সম্পত্তি কেড়ে নেওয়া হবে। সেই জন্য আজকে তার সোনার হরিণ চাই। তার এমপি না হলে উপজেলা চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান না পারলে মেয়রগিরি, নিচের দিকে নামতে হবে। এই কাজে সে নেমেছে এখন। তাই ভাইরা, বন্ধুরা, আমাদেরকে এই দুষ্ট লোকের থেকে চকরিয়াকে আরেকবার মুক্ত করতে হবে।